খালা, আমি নামাজে যাই, আপনি আসেন। সবাইকে জুম্মা মোবারক। চলেন আমরা সবাই নামাজে যাই।
চাচি যে সব কামাইতাছে, চাচিরে দীক্ষা মন হইতাছে চাচি মরার আগে ফেরেস্তা তারে টান্দা জান্নাত নিবগা।
কক্সবাজারে গেছিলাম, আইফোন সিক্সটির বদলে গাড়ি পাইছি। বলছিল যে আসো কক্সবাজার আসলে আইফোন দিবে, তারপর গেছি, এখন আমাকে গাড়ি দিয়ে দিছে।
জি গাড়ি তো দিবই, কারণ কাস্টমার মনে হয় একটু বড় লোক, আর একটু খুশিটা মনে হয় বেশি করে দিচ্ছেন, কারণ ভিডিওতে দীক্ষায় বোঝা যাইতাছে ইঞ্জিন যে একবারে ফুল স্পিডে চলে, তো যে ইঞ্জিন চালাইবো হে তো খুশি হইবই, এই কারণে আইফোনের বদলে গাড়ি দিয়ে দিছে।
গাইস ভাবো আমি একদিনের জন্য তোমাদের, মানে আহ, ভাবো আমি একদিনের জন্য পুরো তোমাদের হয়ে গেছি। আহ তো কি করতে চাও আমার সাথে বলো? যদি একদিনের জন্য তোমাদের যদি হয়ে যায় তাহলে কি করতে চাও কমেন্ট করে সবাই জানাও।
বেশি কিছু করতাম না, যদি তোমার কোনো একটা কিছু থাহে তাইলে এটারে কাইটটা একদম সার্জারি করে ডিফা লাগাই দিমু। বোন তুই মইরা যাইগে ভালো হইব, কারণ তুই মরলে একজন টিকটকার কমলো আর মানুষের একটু জ্বালা কমলো।
সবাইকে জুম্মা মোবারক। নুসরাদু, নুসরাদু জুম্মা মোবারক।
জুম্মা মুবারক সবাইকে।
এখানে সবাই দেখতেছে।
চাচি আপনি এত সওয়াব কেমনে কামাইতাছেন? একটু আমাদেরও সুযোগ মুযোগ দিয়েন জান্নাতের উচ্চ মুকামে যাইবার লাগিয়া। আপনি যে সোয়াব কামাইতাছেন দেখতেছি জান্নাতের একবার উচ্চ মুকামে গিয়া ফসবেন, তাইলে আমরা কি আর জায়গা পাইতাম না ওই জায়গা? তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।